নমস্কার, আমি সৌম্যজ্যোতি, আপনারা দেখছেন Jazzbaat24 Bangla. এই মুহূর্তে Jazzbaat24 বাংলার এক্সক্লুসিভ সাক্ষাৎকারে আমাদের সঙ্গে রয়েছেন মালদা জেলা পরিষদের কৃষি সমবায় ও সেচ কর্মাধ্যক্ষ তথা মালদা জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক রবিউল ইসলাম।
নমস্কার, আমি স্বাগতম রবিউল ইসলাম।
নতুন বছর শুরু হলো, দরজায় কিন্তু বিধানসভা ভোট কড়া নাড়ছে। এই জায়গা থেকে দেখা যাচ্ছে আপনাদের মালদা জেলার প্রত্যেকটা বিধানসভায় এসআইআর নিয়ে একটা মারাত্মক আতঙ্ক কাজ করছে মানুষের মধ্যে এবং প্রায় চাঁচল মহকুমার যে চারটি বিধানসভা, সেখানে প্রত্যেক বিধানসভায় 1 লক্ষের কাছাকাছি মানুষের কাছে হেয়ারিংয়ের নোটিশ এসছে। এই জায়গায় বিরোধীরা যেটা অভিযোগ করছে যে হেয়ারিংয়ের নোটিশ আসার পর থেকেই আপনারা মানুষকে বিভ্রান্ত আতঙ্কিত করে একটা অরাজক পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করছেন, কি বলবেন?
না, এসআইআর আজ এইবার না, এসআইআরটা মোটামুটি বেশ কয়েকবারে হয়েছে, কম করে 2002-এ লাস্ট এসআইআর হয়েছে, মানে 8 বারো। তো আজকের ডেটে যে এসআইআরটা হচ্ছে, এটা মানুষকে একটা মৃত্যুর মুখে কিন্তু মানুষকে ঠেলে দিচ্ছে। এবং আমরা যারা জনপ্রতিনিধি এবং আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি, আমাদের দলনেত্রী মমতা ব্যানার্জি, আমাদের দলীয় ইনস্ট্রাকশন এবং বিএলএ 2 যারা আমাদের পার্টি থেকে যারা নমিনেটেড, যাদের সিলেকশন করা হয়েছে, প্রত্যেকটা বুথে বুথে বিএলওদের কোপারেশন করছেন, মানুষের সাথে সহযোগিতা করছেন। এবং সবথেকে দুর্ভাগ্যজনক, এটা সারা বিশ্বের মাটিতে একটা ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, প্রত্যেকটা মানুষ তার গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনে প্রতিনিধিদের নির্বাচিত করান। কিন্তু এটা দুঃখের বিষয় যে মানুষকে একটা সরকার গঠন করার পর তারপরে মানুষকে নিজের অধিকার রক্ষার জন্য লাইনে গিয়ে দাঁড় হতে হচ্ছে। এটা একবারে খুবই লজ্জার বিষয়। আমি মনে করি সারা বিশ্বের মাটিতে এটা নজিরবিহীন ঘটনা যে পশ্চিমবাংলার মাটিতে যেভাবে একটা সম্প্রদায়ের মানুষকে টার্গেট করে করে আজকে এইভাবে হেনস্থার মুখে ঠেলে দেয়। এরকম বহু ঘটনা ঘটেছে যেখানে মানুষ আত্মহত্যা করেছে, সুসাইড করেছে, বিষপান করেছে। প্রচুর লাইনে দাঁড়াতে গিয়ে গর্ভবতী মহিলা, বয়স্ক বৃদ্ধ বাবা কাকা জ্যাঠারা অনেকেই হসপিটালাইজড হয়েছেন, আমরা দেখতেও গেছি। এরকম নজিরবিহীন ঘটনা গত কয়েকদিন আগে দেখলাম চাঁচল মালতীপুরের চাঁচল 2 নম্বর ব্লকে একজন মানুষ মারা গেছেন। আমাদের এতে হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের সুসাইড করেছেন এতে বালুঘরট গ্রামে, হরিশ্চন্দ্রপুর বিধানসভার আপনার বাগমারা নাজিরপুরে এরকম বিষ আত্মহত্যার চেষ্টা করেছে। এরকম বহু ঘটনা যেটা নজিরবিহীন, এটা পশ্চিমবাংলার মাটিতে কিন্তু ঘটছে।
কিন্তু আপনারা যেটা বলছেন, কিন্তু বিরোধীদের বিশেষ করে বিজেপি যেটা দাবি করছে যে হেয়ারিং এর ডাক আসতেই পারে, হেয়ারিং এর ডাক আসা মানে বিজেপি নেতাদেরও পরিবারের অনেকের হেয়ারিং এর ডাক এসছে, হেয়ারিং এর ডাক আসা মানে হয়তো কাগজপত্রে কোনো ত্রুটি রয়েছে, সেটা তারা ক্লিয়ার করে নিলে তার নাগরিকত্ব থাকবে, নাগরিকত্ব যাবে না। কিন্তু আপনারা যেটা বলছেন, মানে বিজেপির যেটা অভিযোগ যে আপনারা 21 সালে যেমন এনআরসি জুজু তুলেছিলেন, সেই জায়গা থেকে এসআইআরকে সেই কাজে লাগিয়ে মুসলিম ভোটকে নিজের দিকে টানার চেষ্টা করে মেরুকরণের রাজনীতি করছেন।
তাহলে আপনাকে আমি বলি, আজকে বিজেপির নেতারা যে কথাটা বলছেন, আজকে আমাদের বিশেষ করে মালদা জেলার এই সাব ডিভিশন বলি 4টা বিধানসভা, হরিশ্চন্দ্রপুর, চাঁচল, মালতীপুর এবং রতুয়া। আপনি বলুন তাহলে তুলনামূলক আজকে মাইনরিটি কত পার্সেন্টকে নোটিশ ধরানো হচ্ছে এসআইআর, কত মানুষজন আজকে বেছে বেছে ধরতে গেলে মাইনরিটি সংখ্যালঘু অধ্যুষিত এলাকার হরিশ 2, হরিশ 1, চাঁচল 1, চাঁচল 2 প্রত্যেকটা জায়গায় মাইনরিটি, আজকে মাইনরিটি কমিউনিটির ধরতে গেলে একটা বুথে যদি 1000 ভোট থাকে তার মধ্যে হয়তো 400, 500, 600 ভোটারকেও কিন্তু টার্গেট করে ডাকা হচ্ছে। তাহলে আমরা বুঝবোটা কি যে একটা সম্প্রদায়ের মানুষকে তাহলে হেনস্থা করার একটা চক্রান্ত, এবং এটা একবার 100%। আজকে নির্বাচন কদিন পরে ঘোষণা হতে যাচ্ছে। গত কয়েকদিন আগে আমরা দেখলাম কলকাতার মাটিতে আমাদের আইপ্যাক অফিসে হানা হয়েছে। আমার কথা হলো, নির্বাচন আসলেই কি এরকম যে একটা প্রেসার করে গভর্নমেন্টকে বিপদে ঠেলে দেওয়ার একটা যে চক্রান্ত? পাশাপাশি আপনাকে আমি বলি, আজকে সর্বভারতীয় ক্ষেত্রে আজকে এই যে এসআইআর ভারতবর্ষের বিভিন্ন জায়গায় চলছে, আজকে যেভাবে ইডি সিবিআইকে কাজে লাগিয়ে মোদি এবং অমিত শাহ তার বিজেপি গভর্নমেন্ট যেভাবে করছে, আমরা বিগত দিনেও সরকার দেখেছি টার্গেট করে করে বিজেপি নেতাদের, তৃণমূল কংগ্রেসের লিডারদের, মন্ত্রীদের, আমলাদের হেনস্থা করার একটা চক্রান্ত হচ্ছে। আজকে বিভিন্নভাবে মানুষকে বেকায়দায় ফেলা হচ্ছে, আজকে বিভিন্নভাবে ষড়যন্ত্র করে আমাদের দলকে হেনস্থা করার একটা চক্রান্ত হচ্ছে। আজকে এসআইআর, এই যে একটা এসআইআর, আমার কথা হলো আজকে ভোট এসছে বলে কেন এসআইআরটা আগে হলো না? যদি এসআইআরটা করতে হয় তাহলে 2024-এর লোকসভা পার্লামেন্টারি যখন ইলেকশন হয় সেই সময়টাতে এসআইআর করলো না কেন? তাহলে এসআইআর করে ফ্রেশ ভোট করা উচিত ছিল। যদি এসআইআর করতে হয়, আজকে এত মানুষের যারা নির্বাচনে অংশগ্রহণ করে ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী, মন্ত্রিসভা গঠন হয়েছে, তাহলে আমি মনে করি ওই সরকারটা অবৈধ। আজকে যদি এই ভোটারগুলো অবৈধ হয় তাহলে সেই সরকারটা অবৈধ। তাহলে গভর্নমেন্টকে ভেঙে দিয়ে নতুন করে ফ্রেশ এসআইআর করে সরকার, তাহলে দিল্লি গভর্নমেন্টও গঠন হোক, পশ্চিমবঙ্গের মাটিতে এখানে রাজ্য সরকারও নির্বাচিত হোক, মানুষ যাকে নির্বাচিত করবে, যেভাবে মানুষের রায় দিবে, আমরা কিন্তু মাথা পেতে মেনে নেব।
বিধানসভার আগে এসআইআর ইস্যু নিয়ে নয় আপনারা কেন্দ্রকে আক্রমণ করছেন, বিজেপিকে তোপ দাগছেন, কিন্তু একটা বিষয়, আপনি যে জেলা থেকে রাজনীতিটা করছেন সেই জেলায় গত 5 বছরে যদি দেখা যায় আপনার সরকার কর্মসংস্থান দিতে ব্যর্থ, লক্ষ লক্ষ শ্রমিক বাইরে কাজ করতে যাচ্ছে, বাইরে গিয়ে দুর্দশার মুখে পড়ছে, শ্রমিকদের কফিনবন্দি দেহ ফেরাটা আপনার চাঁচল বলুন, হরিশ্চন্দ্রপুর বলুন, আপনারাও যান, নতুন কোনো ঘটনা নয়। তো ভোট বাক্সে শ্রমিকদের এই দুর্দশা কি প্রভাব পড়বে না? শ্রমিকের পরিবারের কাছে আপনারা কি মুখে ভোটটা চাইতে চাইবেন?
না, নিঃসন্দেহে শুধু সারা পশ্চিমবাংলা, শুধু পশ্চিমবাংলা না, বিহারের মানুষ তো আমাদের কলকাতায় এসে টোটালি ভরে আছে, বিহারিরাও তো এখানে থাকে। অতএব প্রত্যেকটা মানুষ যার যেখানে রুজি রোজগারের সুযোগ সুবিধা হয় সেখানে মানুষ যায়। আজকে তো প্রত্যেকটা মানুষ নিজে দেখে নিজের পরিবার, আমি কোথায় আমার আর্থিক সচ্ছলতাটা আসবে, কাজে কাজে সেই জায়গায় মানুষ যাচ্ছে, কর্মসংস্থান কাজ করতেই পারে মানুষ, এটা নিয়ে কোনো অন্যান্য স্টেটের মানুষও তো পশ্চিমবাংলার মাটিতে এসে কাজ করছে। কিন্তু তার মানে এটা নয় যে আমি গিয়ে ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে গিয়ে কাজ করলাম, বাঙালি বলে আমাকে ধরে পিটবে, মারবে, ওই আফরাজুলের মতো ঘটনা ঘটবে। আজকে অন্য কোনো সংখ্যালঘু ভাইয়ের উপর যেভাবে টার্গেট করে মারা হচ্ছে, অপরদিকে আজকে বাংলাদেশের মাটিতেও যে ঘটনা ঘটেছে এটা দুর্ভাগ্যজনক। আমরা কোনো সময় একটা পক্ষকে কিংবা একটা সম্প্রদায়কে আমরা এটা কিন্তু কোনো সময় ইয়ে করব না, মানে প্রায়োরিটি দিব না। যেখানেই যেই ঘটনাই ঘটুক, যেই সম্প্রদায়ের ক্ষেত্রেই ঘটুক, সেটা খুবই দুঃখজনক এবং বেদনাদায়ক। এটা একটা টার্গেট করে কোনো সম্প্রদায়কে যদি কেউ হেনস্থা করে, আজকে বলুন সারা ভারতবর্ষের মাটিতে অন্যান্য রাজ্য আছে, কিন্তু বাঙালি মানে বাংলা বললেই বাঙালিদের টার্গেট করে মারধর করা হচ্ছে। আপনারা দেখছেন বিভিন্ন চ্যানেল, বিভিন্ন টিভির পর্দায়, বিভিন্ন জায়গায় বাঙালিদের কিভাবে নিধন করার একটা চক্রান্ত হচ্ছে, বাঙালিদের হেনস্থা করা হচ্ছে। তো বাঙালি মানুষ বাংলা কথা বললে কি বাংলাদেশি? আজকে পশ্চিমবাংলার প্রত্যেকটা নাগরিক, প্রত্যেকটা মানুষ আমরা কিন্তু বাঙালি, বাংলা ভাষায় কথা বলি। এবং এই বাঙালি একদিন ভারতবর্ষ, আজকে নেতাজি সুভাষচন্দ্র বোসের আজকে জন্মবার্ষিকীতে আজকে এই বাঙালি একসময় ভারতবর্ষকে স্বাধীনতা এনে দিয়েছিল তাদের রক্ত আত্ম বলিদানের মধ্য দিয়ে। Do or die, করেঙ্গে আর মরেঙ্গে, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দিব। আমাদের এই বীর পুরুষ মহান মানুষটাই কিন্তু একসময় বলেছিলেন। আজকে অনেক আত্মত্যাগ বলিদানের মধ্য দিয়ে আজকে যারা গুজরাটিরা ভারতবর্ষের মাটিতে শাসন ব্যবস্থা করছেন, যারা গুজরাটের মাটিতে দাঙ্গা করেছিলেন, যারা হাজার হাজার মানুষকে নিধন করেছেন, আজ ভারতবর্ষের মাটিতে আমি শুধু এটুকুই বলবো যে গণতন্ত্র আছে, গণতন্ত্র মানুষ সেই জায়গায় সম্মান করে, ভারতবর্ষের সংবিধান আছে। আজকে বলুন, যদি তাই না হয়, গত কয়েকদিন আগে এই নির্বাচন কমিশনকে আমাদের সাংসদ, আমাদের দল থেকে যেভাবে রিট ফাইল করে মহামান্য আদালতে বিচার চাওয়ার জন্য আবেদন করেছিলেন, তাতে কিন্তু নির্বাচন কমিশন একটা বড় ধাক্কা পেয়েছে যে না, যারা লাইনে যাবে তাদেরকে টুকুন দিতে হবে এবং বিএলএ টুরা তাদেরকে হেল্প করবে। সর্বরকমভাবে দল আমাদের কিন্তু সমস্ত মানুষের পাশে আছে এবং নির্বাচন কমিশন সে জায়গায় একটা বড় রকম ধাক্কা কিন্তু পেয়েছে। এই ভারতবর্ষের সরকার নির্বাচন কমিশনকে দিয়ে একতরফাভাবে মানুষকে যে হ্যাকরা চক্রান্ত করে যে ষড়যন্ত্র করছে, আজকে শুধু সংখ্যালঘু না, আপনাকে বলি কুচবিহার থেকে নিয়ে শুরু করে আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, আজকে মালদা, মুর্শিদাবাদ, নদিয়া থেকে শুরু করে মতুয়া সম্প্রদায়ের মানুষ যারা 70-71-এর পর ওই পার বাংলা থেকে এই পারে এসছে, সে ধর্মের কারণে হোক কোনো কারণে হোক, তারাও কিন্তু আজকে এই টার্গেট, এসটিরাও টার্গেট, এসসিরাও টার্গেট। তাহলে ওনারা চাইছেনটা কি? আমাদের বক্তব্য এই জায়গায়, আমরা চাই ভারতবর্ষের মানুষ, পশ্চিমবাংলার মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতি বজিয়ে রেখে আমরা প্রত্যেকটা ধর্মের মানুষ এখানে আমরা বসবাস, আমাদের বক্তব্য এটাই, প্রত্যেকটা মানুষের গণতান্ত্রিক অধিকার থাকবে, নির্বাচনে অংশগ্রহণ করবে, তারা ভোট দিয়ে সরকার গঠন করবে। আজকে আপনি বলুন, যেই মানুষগুলো আজকে আছে, কারো বাবার নামের জায়গায় হয়তো 19-20 স্পেলিংয়ের একটু ভুল ভ্রান্তি হতে পারে, কিন্তু 2002-এ সেই লোকটা কিন্তু ভোটাধিকার তার আছে, তার ছেলের হয়তো 18 বছর পূর্ণ হয়নি, পরবর্তীতে পূর্ণ হয়েছে, একটা এল কিংবা এম কি কোনো একটা স্পেলিংয়ের জন্য তার হয়তো নামটাকে সেই জায়গায় নোটিশ ধরিয়ে দিচ্ছে, সে ধরা, কিন্তু সঠিক তথ্যটা যাচাই করে ভেরিফিকেশন করে তাহলে তো নামটাকে রাখতে হবে, না নামটাকে বাদ দিতে হবে। এরকম প্রচুর সংখ্যক যেটা আমরা খবর পাচ্ছি যে বাদ দেওয়ার একটা কিন্তু চক্রান্ত। যদি এই ধরনের ঘটনা নির্বাচন কমিশন ঘটায়, আমরা বলছি গণতান্ত্রিক পদ্ধতিতে রাজনৈতিকভাবে আমরা লড়াই আন্দোলন করব, যেখানে যেভাবে যা করার আমরা কিন্তু করব। কেন আমাদের বিচার ব্যবস্থার প্রতি ভারতবর্ষের আমাদের মহামান্য আদালত, হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে, আমাদের আস্থা আছে, আমরা আইনি পথে লড়াই করবো, আমাদের দল করবে।
এবার একটু
আপনি যে বিধানসভা থেকে জেলা পরিষদের সদস্য, চাঁচল বিধানসভা, এই বিধানসভার কথায় ফিরে আসি। চাঁচল বিধানসভা কোনোদিনই তৃণমূলের মাটি ছিল না। 21 সালে আপনারা প্রথম জয়লাভ করলেন, কিন্তু তার পরবর্তীতে দেখা গেল যে চাঁচল বিধানসভার মানুষ যা যা আশা করেছিল আপনাদের কাছ থেকে পায়নি। তারপরে আপনাদের নিজেদের মধ্যে দলের অনেক দ্বন্দ্ব বারবার সামনে এসেছে। সামনের দিনে চাঁচল বিধানসভা আপনারা কিভাবে ধরে রাখবেন? আদৌ ধরে রাখতে পারবেন নাকি কংগ্রেসের কাছে এবার পরাস্ত হতে হবে?
আজকে আপনাকে বলি, 2014 সালের আগে, তার আগে ভারতবর্ষের প্রয়াত প্রধানমন্ত্রী বাজপেয়ীজি, উনি প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা করেছিলেন। আজকে আমি মনে করি 2014 সালের পর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আসার পর আপনাকে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে আজকে পথশ্রী যে রাস্তা, উত্তরবঙ্গ উন্নয়ন পরিষদের রাস্তা, আজকে প্রত্যেকটা জায়গায় যাবেন, এই সরকার 2011 সালের আসার পর প্রত্যেকটা গ্রামে গঞ্জে, আমি নিজের এলাকায় বলি, 5 থেকে 6টা রাস্তার আমি শিলান্যাস করছি। প্রত্যেকটা জেলা পরিষদ তার নিজ নিজ এলাকায় কিন্তু এই পথশ্রী রাস্তা কিন্তু আমরা কিন্তু করছি। মানুষের পাশে সর্বত্রভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী আছেন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা মানুষের। আজকে প্রত্যেকটা মানুষ বছরে বছরে দুইবার করে কৃষক বন্ধুর টাকা, কোনো ভারতবর্ষের কোনো সরকার, কোনো গভর্নমেন্ট কোনো জায়গায় করেছেন? পারেননি। জন্ম মৃত্যু হলে একটা কৃষক পরিবারের যদি বাড়ির যিনি গার্জেন আছেন সে মারা গেলে তার জন্য 2 লক্ষ টাকা যদি 60 বছরের মধ্যে থাকেন। আজকে চাঁচলের ডেভেলপমেন্টের ক্ষেত্রে প্রত্যেকটা জায়গায় রাস্তার কাজ আমি মনে করি প্রত্যেকটা জায়গায় যেভাবে হয়েছে, পথশ্রী উত্তরবঙ্গ উন্নয়ন পরিষদ বিগত দিনে সেইভাবে কিন্তু কাজ হয়নি। সার্বিকভাবে গোটা জেলায় যেভাবে রাস্তাঘাট, পানীয় জল থেকে নিয়ে শুরু করে প্রত্যেকটা স্কিম, আজকে দেখুন প্রত্যেকটা পঞ্চায়েত সমিতি জোন ধরে ধরে কিন্তু অলরেডি আজকে প্রত্যেকটা পঞ্চায়েত সমিতি দল ধরে জোন ধরে ধরে পিএইচই কিন্তু হয়েছে। আজকে এখানে 8টা জিপি আছে, 8 3 24টা পিএইচইর কিন্তু অলরেডি সে কিন্তু মেশিন যন্ত্রপাতি কিন্তু বসেছে। কোনো কারণে সে হয়তো পাইপলাইনের ব্যবস্থা হয়েছে। আজকে এইটুকু আপনাকে বলি, জল জীবন মিশন জেজেএম যে প্রকল্প ছিল, আজকে দিল্লি গভর্নমেন্ট টাকা বন্ধ করে দিয়েছে। যে এজেন্সি কাজ করছে স্বাভাবিকভাবে যদি টাকা না পায় তাহলে কাজ করবে কীরকম? কাজ বন্ধ হয়ে আছে, পাইপলাইন হয়তো বসানো আছে, কিন্তু বাড়ি বাড়ি যে আজকে জলের ব্যবস্থা সেটা কিন্তু এখনো পায়নি। কারণ দিল্লি গভর্নমেন্ট এনআরজিএস এর টাকা বন্ধ করেছে, আবাস প্লাসের টাকা বন্ধ করেছে। মাননীয় মুখ্যমন্ত্রী আবাস প্লাসের টাকাও তিনি দিয়েছেন নিজের উদ্যোগে, নিজস্ব রাজ্যের তহবিল দিয়ে আজকে সারা পশ্চিমবাংলার মাটিতে আবাস প্লাসের টাকা মানুষকে কিন্তু দিয়েছেন। আজকে আপনার গিয়ে প্রত্যেকটা মানুষকে এমজিএনআরজিএস এর টাকা যারা কাজ করেছিলেন দিল্লি গভর্নমেন্ট বন্ধ করেছেন, টাকা কিন্তু দিয়েছেন। আজকে পানীয় জলের যে ব্যবস্থা আপনাকে আমি বললাম যে যেহেতু গভর্নমেন্ট টাকা দিচ্ছেন না দিল্লি গভর্নমেন্ট, কাজে কাজে সেই জায়গায় যখনই টাকা আসবে অটোমেটিক্যালি আজকে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোয় আমি আপনাকে ট্যাক্স আমার রাজ্য সরকারের যে রেশিও অনুযায়ী সেই টাকা দিল্লিতে আমি দিচ্ছি, কিন্তু সেই টাকাটা কিন্তু রাজ্যের যে খরচ বাবদ সেই টাকা কিন্তু আজকে আটকে রেখেছেন। তাহলে একটা মানুষ, একজন মুখ্যমন্ত্রী সারা পশ্চিমবাংলার মাটিতে যেভাবে যেই পরিমাণ ট্যাক্স রেভিনিউ কালেকশন হয় তার উপর বেস করে এতটি প্রকল্প তিনি পশ্চিমবাংলার মাটিতে চালু করেছেন এবং চালাচ্ছেন। কোনো জায়গায় কোনো বেনিফিশিয়ারি কোনো সময় আজকে 11 বছর থেকে নিয়ে 15 বছর হতে যাচ্ছে গভর্নমেন্টের কোনো স্কিম, কোনো প্রকল্প আজ অবধি কিন্তু কোনোটাই কিন্তু বন্ধ হননি। অথচ দিল্লি গভর্নমেন্ট কারণ একটাই, যেহেতু এখানে প্রচুর উন্নয়ন হচ্ছে, প্রচুর ডেভেলপমেন্ট হচ্ছে, সার্বিকভাবে যা ডেভেলপমেন্ট মানুষ পায় পায়, ব্যক্তিগত ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা পরিবার মাননীয় মুখ্যমন্ত্রীর প্রত্যেকটা স্কিম ধরে ধরে মানুষ কিন্তু পাচ্ছেন। অতএব ডেভেলপমেন্ট আজকে ঘরে ঘরে তো লক্ষ্মীর ভাণ্ডার থেকে নিয়ে শুরু করে যুবশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী কি পায় না, স্কুলের ব্যাগ, মিড ডে মিল চাল। পুরুলিয়ার মাটিতে মানুষ বামফ্রন্ট আমলে 34 বছরে পিঁপড়ে খেয়ে মানুষ বেঁচেছে। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী আসার পর মানুষ আজকে গিয়ে রাস্তাঘাট দেখুন, পুরুলিয়া, কেশপুর, গড়বেতা, লালগড় দেখুন, ঝা চকচকে রাস্তা হয়ে গেছে, ডেভেলপমেন্ট হয়েছে, শিক্ষা ব্যবস্থা হয়েছে, মেডিকেল কলেজ হয়েছে, হসপিটাল আজকে চাঁচল বলুন, আপনাকে আমি দায়িত্ব নিয়ে বলি, এই হসপিটাল ছিল চাঁচলের হসপিটালে কুকুর বেলা ঢুকতো, আজকে এত বড় গভর্নমেন্ট টাকা খরচ করে একটা চাঁচল বড় ধরনের একটা হসপিটাল হয়েছে, হরিশ্চন্দ্রপুরে একটা হসপিটাল আছে, তো এরকম বড় বড় জায়গায় আজকে মালদা মেডিকেল কলেজ হয়েছে। তো সব দিক দিয়ে প্রশাসনিকভাবে আজকে কিন্তু ডেভেলপমেন্টটা আমাদের হয়েছে মালদা জেলায়, এতে কোনো সন্দেহ নেই। সার্বিকভাবে মালদা জেলার মানুষ টোটালি, আমি যেভাবে বলি, আগামী দিনে আমাদের বিগত দিনে 8টা আমাদের এখানে বিধায়ক ছিল, আগামী দিনে আরও বাড়বে, এতে কোনো সন্দেহ নেই।
এবং শেষ প্রশ্ন আপনাকে যেটা, আপনারা তো বিভিন্ন বিষয় নিয়েই কথা বলছেন, দাবি করছেন যে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডার, সবুজ সাথী, স্বাস্থ্যসাথী থেকে শুরু করে বিভিন্ন উন্নয়নের পক্ষে মানুষ ভোট দেবে, কিন্তু এটা তো ঠিক যে মালদা জেলায় 21 সালে আপনাদের ফলাফলের বড় কারণ ছিল মালদা জেলার সংখ্যালঘু ভোটের প্রায় 90% আপ ভোট আপনারা কিন্তু পেয়েছিলেন, আপনাদের ঝুলিতে ছিল। সেই জায়গা থেকে আজকের দিনে মালদা জেলায় মিমের মতন পার্টি সংগঠন বিস্তার করছে, আপনাদের সাসপেন্ডেড বিধায়ক হুমায়ুন কবিরের জনতা উন্নয়ন পার্টি, তারা মালদা জেলার সংগঠন ঘোষণা করেছে, শামসি থেকে রয়েছে তাদের জেলা সভাপতি, শোনা যাচ্ছে আগামী 26 তারিখ হয়তো শামসিতে হুমায়ুন কবির নিজে আসছেন। সেই জায়গা থেকে সেই সংখ্যালঘু ভোটে যদি ভাঙন ধরে, তো আপনারা আদৌ 8টা সিট ধরে রাখতে পারবেন?
আমি আপনাকে একটাই কথা বলি, ওনারা পুরোপুরি আজকে হুমায়ুন কবির বলুন, মিম বলুন আর আইএসএফ বলুন, ওনারা বিজেপির এজেন্ট। আজকে ভোটটাকে ভাগাভাগি করে বিজেপিকে সিট বাড়িয়ে দেওয়ার একটা সুযোগ সুবিধা করে দিচ্ছেন, অন্য কোনো গল্প নেই। বিহারেও দেখেছেন একটা ভোট অফ পার্সেন্টেজ কেটে দিয়ে একটা দলকে পাইয়ে দেওয়া। এরা পুরোপুরি আজকে টোটালটা সারা পশ্চিমবাংলার মাটিতে যখনই নির্বাচন আসে এই মিম, এই আইএসএফকে দেখতে পাবেন। আর নতুন দল হয়েছে যার কথা বললেন মুর্শিদাবাদে, টোটালটা বিজেপির কাছ থেকে মোটা পরিমাণ একটা যা কিছু হয়েই থাকে বুঝতেই পারছেন কি হতে পারে, সেটা নিয়ে ওনারা এখানে মাইনরিটি ভোটটাকে কাটার চক্রান্ত। কিন্তু এইটুকু আপনাকে আমি দায়িত্ব নিয়ে বলি, মাইনরিটিরা, সংখ্যালঘুরা, এসসি হতে পারে, এসটি হতে পারে, মোহামেডান মুসলিম হতে পারে, প্রত্যেকটা মানুষ বুঝে 2011 থেকে আজ অবধি টিল ডেট 2015 সাল অবধি মাননীয় মুখ্যমন্ত্রীকে তৃতীয়বার অলরেডি হয়েছে, চতুর্থবারের জন্য আপনাকে আমি দায়িত্ব নিয়ে বলছি আজকে অন ক্যামেরা, চতুর্থবারের জন্য সিএম আবার মাননীয় আমাদের দিদি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হবেন, এতে কোনো সন্দেহ। কারণ মাইনরিটি ভোট যেভাবে 21-এ পেয়েছেন সেইভাবেই 2026-এর নির্বাচন মাইনরিটি ভোট আরও আমি মনে করি যা ভোট অফ পার্সেন্টেজ ছিল মাইনরিটি, যেই রেশিও অনুযায়ী যেই ভোটটা ভোটার লিস্টে টিকবে তার থেকেও বেশি পরিমাণ মাইনরিটি ভোট। এই সরকারের প্রতি মানুষের একটা আস্থা আছে, জানে যে আজকে বিরোধী ভারতবর্ষের মাটিতে যদি কোনো মুখ থাকে মাইনরিটিদের জন্য, এসসিদের জন্য, মতুয়াদের জন্য, এসটিদের জন্য কেউ যদি লড়াই করে প্রত্যেকটা ক্ষেত্রে সর্বধর্ম সমন্বয় মানুষের যদি কেউ কথা বলে মাননীয় মুখ্যমন্ত্রী, অতএব চতুর্থবারের জন্য সব ধর্মের মানুষ ভোট দিয়ে তাকে কিন্তু নির্বাচিত করবেন, এতে কোনো সন্দেহ নেই।
আপনারা শুনলেন Jazzbaat24 বাংলায় মালদা জেলা রাজনীতি থেকে রাজ্য রাজনীতির বিভিন্ন ইস্যু নিয়ে অকপট উত্তর দিলেন মালদা জেলা পরিষদের কৃষি সমবায় ও সেচ কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম। এবং তিনি যেটা বললেন এসআইআর নিয়ে তিনি বিজেপিকে যেমন নিশানা করলেন, তার সঙ্গে তার দাবি যে রাজ্য সরকারের যে উন্নয়নমূলক প্রকল্প পথশ্রী থেকে শুরু করে লক্ষ্মীর ভান্ডার, এইসব উন্নয়নমূলক প্রকল্পের উপর, উন্নয়নের উপর ভর করেই ভোট হবে এবং মালদা জেলার রাজনীতিতে হুমায়ুন হোক কিংবা মিম, তারা কোনো প্রভাব ফেলতে পারবে না। কিন্তু এখন বাস্তবে কি হয় সেটার জন্য আর অপেক্ষা করতে হবে কয়েক মাস। এইভাবে বিভিন্ন খবরের আপডেট পেতে এবং রাজনৈতিক ব্যক্তিত্বদের সরাসরি অকপট সাক্ষাৎকার দেখতে দেখতে থাকুন Jazzbaat24 Bangla. ধন্যবাদ।